আজকের এই ভিডিওতে আমরা রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা 2024 অষ্টম শ্রেণীর ইতিহাস বিষয়ের যে 9 নম্বর স্কুল রয়েছে পুরুলিয়া জেলা স্কুল, এই প্রশ্নপত্রের উত্তর নিয়ে আলোচনা করব। একের দাগের প্রশ্ন বলছে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। একের দাগের প্রশ্ন, ঔপনিবেশিক ভারতে প্রথম বলছে পাটের কারখানা চালু হয়েছিল রিষড়া, অপশান নাম্বার এ। দুয়েরটা বলছে দেখো যে সতীদাহ প্রথা রদ আইন পাস করেন কে? William Bentinck, option number B. বলছে হুল শব্দের অর্থ কি? বিদ্রোহ, অপশান নাম্বার সি। বয়কট আন্দোলনের প্রথম আহ্বান জানান কে? Krishnakumar Mitra, option number C. নরমপন্থীদের দাবি ছিল সিভিল সার্ভিস পরীক্ষার বসার বয়স করতে হবে 23 বছর, অপশান নাম্বার বি। এরপর দুয়ের দাগের প্রশ্ন অতি অতি সংক্ষিপ্ত উত্তর দাও। একেরটা বলছে আবওয়াব কি? এটা বেআইনি কর। নেক্সট প্রশ্ন বলছে শুদ্ধি আন্দোলনের প্রবর্তন কে? দয়ানন্দ সরস্বতী। মুন্ডা উলগুলানের নেতৃত্ব কে দেন? বিরসা মুন্ডা। নেক্সট প্রশ্ন বলছে কে দেশীয় মুদ্রণ আইন জারি করেন? এটা হচ্ছে লর্ড লিটন। নেক্সট প্রশ্ন, কার নেতৃত্বে ঢাকায় অনুশীলন সমিতি প্রতিষ্ঠিত হয়? এটা হবে পুলিন বিহারী দাস।